যাও
বলো আজকে কি হবে?
আজকে ভাইয়ের দোলনা সেট করা হবে।
সকাল থেকে পড়েছে কখন হবে দোলনা সেটিং। দোলনাটা এসছে আগের দিন, সেই জন্য ওর আরও মানে কখন মানে তর সইছে না।
দেখো, হ্যাঁ
আবার বলে কি বলে শোনা একটু বলো, আমার তর সই আমার তর সইছে না।
তোমার হয়েছে।
এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করা হয়েছিল। দাঁড়া মা,
আনন্দে যেন মনে হচ্ছে তুই শুবি ওটাতে। তুই শুবি?
আমি সব ভাইয়ের সাথে।
ও তুইও শুবি, ভাইও শুবি, তোকে ধরবে।
হ্যাঁ,
আচ্ছা দেখা যাক।
দাঁড়া, সরা, লেগে যাবে, সরে যাবে,
আমার মনে হচ্ছে বড়, আমিও দিতে পারবো, ভাইও দিতে পারবো।
তাই
আমি তো খুব এক্সাইটেড ফ্রেন্ড,
সরে যা সরে যা। ফের আবার
ফ্রেন্ড আবার কারা?
খুব এক্সাইটেড, আমি খুব এক্সাইটেড।
এই আমার ছোট্ট সোনাটা কই? চুপ হয়ে গেছে, একদম শান্ত হয়ে রয়েছে।
ওই দিক থেকে তুমি মুভ করো, ওইদিকে যাও,
না ওই দিকটায় যাব না। আমার বড় সোনাটা তো দোলনাতেও রাখতে পারতাম না, এ তো ভীষণ দুষ্টু ছিল,
না, আমি দুষ্টু না, না
শুধু কাঁদবে।
শুধু প্যাঁ প্যাঁ,
বেশি কাঁদলেই তো ভালো,
দোলনায় রাখলে প্যাঁ, বিছানায় শোয়ালে প্যাঁ।
কাঁদলেই তো বেশি ভালো, বেশি কাঁদলে।
আর ভাইটা দেখি দোলনায় থাকতে পারে কিনা, ভাইটা যে দিদার কোলে ঘুরু ঘুরু করছে।
আচ্ছা এবারে পজ করে দাও। এখানে ভিতরে আছে অ্যাসেম্বলি ইনস্ট্রাকশনস, অর্থাৎ কিভাবে এটা সেট করতে হবে তার জন্য ইউটিউব লিঙ্ক দেওয়া রয়েছে। যদি প্রবলেম থাকে এই লিঙ্কে গিয়ে দেখে নেওয়া যেতে পারে। তো আগে আমরা ট্রাই করি, তারপরে না হলে না হলে আবার দেখে নেওয়া যাবে কি না।
আগে আমরা ট্রাই করি। হ্যাঁ,
হুম আগে
হ্যাঁ এটা
আমার তো খুব
দেখ,
একবার রাখো, ধরো ধরো ধরো,
মজা,
আগে ওর কি কি পার্টস রয়েছে সেগুলো।
হ্যাঁ এর ভিতরে দেখাও।
আমার তো খুব মজা লাগছে।
হ্যাঁ
আজকে তো তোমাকে দোলনায় শোয়াবো, তুমি কি থাকতে পারবে? থাকতে পারবে কি? হ্যাঁ। ও বাবা, ও বাবা, আঙুল খেয়ে নিল, আঙুল খেয়ে নিল। ওরে বাবা রে, থাকা যাবে না। এই তো একটা আঙুল মুখের মধ্যে দিয়ে এক দোলা দেবো আর তুমি ঘুমিয়ে পড়বে, ঠিক আছে? চলো দোলনাটা এবার সবাইকে আমরা দেখাবো। আরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, দেখো কি সুন্দর আঙুল খেয়ে নিচ্ছে। ওরে বাবা,
আচ্ছা সরো, আমি তুলি।
কত সুন্দর, ভেতরে কত জিনিস আছে।
আচ্ছা ওটাকে সাইড করে রাখো সোনা।
ও আমি জানি এইগুলোকে সেই উপরে লা
দাঁড়া দাঁড়া দাঁড়া, তাড়াতাড়ি সর। এর মধ্যে দেখো, এর মধ্যে দেখো,
মা, তুমি একটা জিনিস জানি, এইগুলোকে ওই উপরে লাগিয়ে দিতে হয়, ওইগুলোতে মা
এক একটা করে বের করতে হবে।
আচ্ছা বের করে নাও সব।
উপরে ওইগুলো
দাঁড়া, তুই কথা কম বল।
এগুলো উপরে লাগিয়ে দিয়ে ওখানে খেলনা ঝোলায়।
হ্যাঁ ওই পেরে যাবে মনে হচ্ছে, সেট ওই করবে। স্ট্যান্ডগুলো খোলা হচ্ছে। আচ্ছা সেটিংটা কি তুই করবি?
হ্যাঁ, আমি আর বাবা মিলে দুজন মিলে করব।
কেন আমি করবো না, তুই কর।
আর মাঝখানে এসে একটু মাকে আবার হাম্পি দিয়ে গেল।
মাকে একটু দেখাও, তুই ধরে কর, মাকে একটু দেখ।
আমি ক্যামেরাম্যান, সেই কারণে আমি হচ্ছে ভিডিওতে নেই, তাই তো? এবার একটু আদর করে দাও, সবাই দেখুক। সারাক্ষণ মাকে আদর করতে ব্যস্ত, ভীষণ ব্যস্ত, তাই তো?
মাকে মোটেও ভালোবাসে না।
আবার এমনি তো ভালোবাসে না, কিন্তু আবার হাম্পি দিতে হবে, এরম করতে হবে, কেন আদর করে না, তাই তো? ভাইকে বেশি আদর করা হয়ে যায় নাকি?
সমান ভালোবাসবো, সমান
হুম,
এবারে এবারে এই দিকটা একটু দেখাও, ওই সেলফি মোডে
ভালোবাসবো। ওয়াও, এই দেখো কত সুন্দর এটা।
প্লাস্টিকটা খোল।
এই দেখো,
এত সুন্দর করে পরিপাটি করে পাঠানো, সুন্দর প্যাকেজিং, তারপরে আবার
প্যাকেজিংটা খুবই ভালো।
ওয়াও
সেট করার পরে দেখা গেল আমার ছোট গোপু সোনা তাতে শুয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে, কি হবে জানি না।
ওয়াও
এই হচ্ছে শোয়ার জায়গা।
ওয়াও,
হ্যাঁ হ্যাঁ, এটা একটা সফট আছে,
বড় আছে, আমিও তো শুতে পারবো মা।
হ্যাঁ
হ্যাঁ সফট আছে।
ও মা, আমিও শুতে পারবো, অনেক বড়।
বেশ, তুই শুতে পারিস।
এবার ভেতরটা স্পঞ্জ দেওয়া মনে হচ্ছে না? এই যে বড় এই স্ট্রাকচার দুটো দুপাশের, তারপর এই যে স্ট্যান্ডগুলো মেন ওরকম নিচে লাগানো হবে।
এক একটা করে নাট।
ওরে
তুই হেল্প কর বাবাকে ভালো করে, আমি ভিডিওটা করছি, ঠিক আছে?
এটা হেল্প করছি।
এমন ওইভাবে ধরে রাখলে পড়ে যাবে, ওটা পড়ে গেলেই ভেঙে যাবে কিন্তু।
কেমন করে ধরবো
বাবা কীভাবে লাগাচ্ছে সেটা দেখো,
এইটা?
এইটা
যে এটা এই পাশে, ঠিক এই পাশে যেভাবে লাগানো ওটা ওইভাবে লাগানো হবে।
এটা একটুখানি উপরের দিকে ধরো, আমি নিচের দিকে ধরো।
আচ্ছা দাঁড়াও, এই পাশটা সেট করে তারপরে ওটা সেট করবে, দাঁড়াও।
বাবাকে একটু হেল্প করছি এই ফুল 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 ফুলগুলো দিয়ে। এই যে আমার হাতে একটা ফুল আছে,
হুম, বাবাকে হেল্প করছি, করুক।
এই ফুলটা বাবা,
তো উঁচু নিচু হলো মনে হচ্ছে নাকি?
না, ও পাশেরটা লাগালে হয়তো ঠিক হয়ে যাবে।
আচ্ছা, এবার এই নেটটা আছে, এই নেটটা পরিয়ে দিতে হবে মনে হচ্ছে,
হ্যাঁ ওখানে অনেক কিছু
কেন কি যদি বাই চান্স পড়ে যায় তাহলে এর মধ্যেই থাকবে,
বাহ, ভালোই সিস্টেমটা।
তো মাথায় টাথায় লেগে যেতে পারে, কিন্তু না, এখানে অনেক কিছু রাখাও যাবে, তাই না?
বোঝা যাচ্ছে? হুম
না, এটা লাগালে কি দোলা থেকে বাই চান্স যদি দোলাটা খুলে যায় তাও নিচে পড়ে যাবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম
হুম, এর এই মশারিটার মধ্যেই থাকবে,
নেটটা সাপোর্ট।
নেটটা ধরে রাখবে ভাইকে, একদম এখানেও নামতে দেবে না, এখানে স্লিপ করেও নামতে দেবে না।
হুম
নেটটা অনেকটা বড় আছে। এরা
এবার আরেকটা স্ট্যান্ড দাও।
আমি বুঝে দিচ্ছি,
এবার এটা লাগানো হবে,
কি হলো, ওদিক দিয়ে লাগিয়েছিস কেন?
বুঝে এ হচ্ছে
ওটা ও লাগিয়ে দিয়েছে।
হুম
ঢপাস করে পড়লে এটা নিচু হয়ে যাবে,
হুম
ধপাস করে পড়বে।
ঢপাস করে
তুই তো দোলাতেই থাকতিস,
এরকম দুলবে। এটা দোলা।
তুই তো দোলাতেই থাকতিস না, সেইভাবে লাগিয়ে দিতে হবে।
দেখো চারটে চাকা দেওয়া হয়েছে
যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে,
এই দেখো, এটা আমার ফ্রেন্ড দশমি দিয়েছিল আমার ভাইয়ের জন্য এই খেলনাটা।
মোটামুটি এটা ও। আচ্ছা ঠিক আছে।
এটা আমি ঝোলাবো
আচ্ছা, এটা এই যে উপরের পার্টটা রেডি হয়েছে, এই স্ট্যান্ডটা অ্যাকচুয়ালি
এই এটা কি?
চারটে চাকা।
যে কোনো জায়গায় মুভ করে নিয়ে যাওয়া যাবে।
এবার যে ঝুলবে যে দোলাটা সেটা টাঙানোর জন্য এই যে স্ট্যান্ড,
তা এইভাবে লাগিয়ে দিতে হবে। এগুলো সব অ্যাকচুয়ালি নাট, ভালো করে টাইট করে দিতে হবে। ঠিক একই রকম ভাবে এদিকেও মনে হচ্ছে, হ্যাঁ লেগে গেল। নাটটা গেল কোথায়?
এটা হচ্ছে
এই যে, কিরে তুই কি করিস?
আমি কাজ করছি
কি কাজ? অকাজ আর কুকাজ।
না,
না, ওই যে সেলোটেপ দিয়ে আটকানো রয়েছে, ওই স্ট্যান্ড দুটো ছাড়াচ্ছে, খুলছি।
এটাকে আটকে দিলাম।
এই যে মসকুইটো নেটটার মধ্যে ঝুলছে।
আচ্ছা, এবার কাজ হচ্ছে এই একটা স্ট্যান্ড আছে,
এই যে,
স্ট্যান্ডটাকে
এই দেখো সবাই, আমি স্ট্যান্ড থেকে ছাড়িয়ে ফেলেছি।
আচ্ছা সরো দেখি ওটা লাগানো দেখো।
বাবা, এই আমি স্ট্যান্ড থেকে ছাড়িয়ে ফেলেছি।
ভেরি গুড ভেরি গুড।
এই যে এটার সঙ্গে দোলাটা দুলবে আর কি।
এবারে এটাকে
কাঁচিটা দিয়ে আমি
এইভাবে লাগিয়ে দেওয়া, এইভাবে এবার দুলবে আর কি। এবার হচ্ছে
এবার মসকুইটো নেটটা তুলে ধরো তো বাবা,
এবার একটু এটা ধর তো, ওটা ও দুটো রাখ, ও দুটো রেখে দে বিছানায়, এটা উপরে তুলে ধর, নেটটা উপরের দিকে তুলে ধর।
একটু তুলে ধরো, নেটটা তুলে ধরো উপরে।
হ্যাঁ, তুই এই এই এইটা ধর, এইটা এখানে ধর।
যে আমি এটা ধরছি,
হ্যাঁ, ওটা ছাড়, এইটা ওইদিকে, ওইদিকে গিয়ে ধর, ওইদিকে গিয়ে ধর।
ওই পাশে যা,
হ্যাঁ, এই এইটা ধর, এখানে এখানে। হুম, ধরে রাখ। নাটটা এখানে খুলে তোল তোল তোল। হুম, এটার মধ্যে দিয়ে দিতে হবে। এবার এখান দিয়ে বেরিয়ে যাবে। এদিক দিয়ে নাটটাকে আটকে দিতে হবে ভালো করে। দেখলেই বোঝা যায় যে কোথায় কি লাগবে।
হ্যাঁ, এইখানে একটা দিয়ে দিতে হবে।
ইউটিউবে আলাদা করে ভিডিও দেখার প্রয়োজন পড়লো না,
এরম এরম
মোটামুটি এমনিতেই
এ পাশেও সেম।
এইটা এখানে ঢুকবে আর এখানে আরেকটা নীল দিতে হবে।
এমনিতেই বোঝা যাচ্ছে কোথায় কিভাবে লাগবে।
এই পেরেকটা এর মধ্যে ঢোকাতে হবে,
ওই মাস্টার হয়ে গেছে।
পেরেক না, স্ক্রু।
স্ক্রুটা এর মধ্যে চালাতে হবে।
আচ্ছা নে, এটা
এই ফুটাটা,
হ্যাঁ ওটা ওটার ভেতরে দিয়ে, হ্যাঁ
হ্যাঁ এরম ঢুকিয়ে দে, এই ফুটাটা দিয়ে দে।
হ্যাঁ বাবা ইনস্ট্রাকশন দিচ্ছে, তুই নিজেই লাগিয়ে দে না।
কোন জেঠু? কালকে যে দাদু আসলো?
পরে করুন।
হ্যাঁ
হয়ে গেছে গরম করা।
দেখো
এই হয়ে গেছে মোটামুটি
দেখো দিদা,
রেডি রেডি দোলা। এবার এটাকে ফিক্স করার জন্য দাঁড়া দাঁড়া, মশারিটা এইভাবে, এই দেখ,
মশারিটা খুলে ফেল দাও। আমার তো খুব মন খারাপ লাগছে, এই খেলনাটা ঝোলাবো আমি,
সব ঝোলানো যাবে, ওটা মশারিটা যদি সাইড করে দেওয়া হয় শুইয়ে খেলনা ঝোলানো যাবে উপরে।
আমি তো ঝোলাবো এখনই,
এই দেখ, এইভাবে আটকে গেল।
আমি
এই মশারিতেই
আবার
ঝোলাবো।
হয়ে যাবে।
দোলনাটা রেখে আবার
সরে যা সরে যা।
এই দেখ, এ হলো তো।
ঢোকাতে হবে।
এবার এটাকে ফিক্সও করা যায়, দুলবে না যখন, ঠিক আছে?
আচ্ছা ওই স্ট্যান্ড দুটো হচ্ছে দুলবে, আর যদি দোলনা না দিতে চাই তাহলে এই যে
এটা এমনি দুলবে। হ্যাঁ, তাহলে এই এইটা এখান থেকে লাগিয়ে এখানে এই যে ফিক্স করে দেওয়া যাবে।
আচ্ছা, ওটা ওটা লাগিয়ে দিলে দুলবে না আর কি।
এখানে ফিক্সড, এই যে আর যাবে না, দুলবে না। এখানে একটা আছে, ওদিকে একটা আছে, তার মানে এটা এইভাবে রেখে এইভাবে নামিয়ে রাখা, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে দোলা দেওয়া যাবে।
হ্যাঁ, ওদিকে একটা লাগিয়ে রাখি। আচ্ছা, এখানে একটা নাট লাগিয়ে রাখলাম, যখন দোলা দেবে না ওইটা লাগিয়ে এই নাটটা লাগিয়ে দিতে হবে। এখানে আমি লাগিয়ে রাখছি, ঠিক আছে।
নিয়ে একটা পুতুল, আমি আজকে দোলাবো।
দাঁড়ান, এখন এটা এখনো লাগাইনি,
এবার পুতুলরে দোলা দেবে, কি অবস্থা।
না দাঁড়াও, এটা লাগাইনি এখনো।
দাঁড়া লাগিয়ে নে,
পুতুলরা দোলা দেবো, বাইরেও দোলা দেবো।
আর একটা এখানে ফিক্স করার
ভাই করে।
না ভাই আগে, বাইরে আগে সব।
জন্য।
তুমি তো এমনি ঘুমাও না।
আমার একটা হলুদ দোলনা আছে তো, ওটা দিতে পারো না, মানে আমি বসে দোলা খাবো।
ওটা ওই ব্যালকনিতে টাঙানোর জন্য বলেছিলাম, কিন্তু ব্যালকনিতে এত ধুলো তো, আর ঠান্ডার সময় এখন, ওই জন্যই খাওয়া যাচ্ছে না।
না ভালো লাগবে না।
দেখো ভাইয়ের দোলনা হচ্ছে, এর জন্য আমার একটু মন খারাপ হয়ে গেছে, তাই তো? ওরে বাবা, ওরে বাবা, দেখি একটু দেখো মন খারাপটা কীরকম করে, মন খারাপ দেখি কেমন করে মন খারাপ।
মন খারাপটা একটু দেখা দেখি, মন খারাপ,
ওই দেখো ঠোঁট উল্টে মন খারাপ।
মন খারাপ হলে ছোট কাছে,
তুই তো কত দোলা চড়েছিস।
আমি ওই হলুদ দোলাটা কালকেই চড়বো, কালকে একটুখানি চড়বো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খা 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 খা।
কালকে একটুখানি চড়বো আমি ওই দোলাটা, হলুদ দোলাটা।
হুম,
ঠিক আছে। এখানেও একটা নাট লাগিয়ে রেখে দিই, যখন প্রয়োজন হবে এখানে লাগিয়ে দেবে।
তো দোলা লাগানো কমপ্লিট।
আর একটা বিষয়, সেটা হচ্ছে এই যে চাকা, যখন দরকার নেই তখন লক এইটা, আর উপরের দিকে তুলে দিলে যাবে, উপরের দিকে দিলে যাবে, আর নিচের দিকে দিলে লক হয়ে যাবে।
এই যে আমি এটা খুলছিলাম আর বন্ধ করছিলাম যখন তুমি কাজ করছিলে,
আচ্ছা,
এই যে লক ছাড়িয়ে দিলাম, এবারে ঘুরবে, ঠিক আছে। এই যে যাচ্ছে, যে কোনো জায়গায় মুভ করা যাবে। আচ্ছা, এর নেট হচ্ছে এইভাবে,
আর এইভাবে।
ব্যাস একদম টাইট,
আর যখন গুটিয়ে রাখবে
মোটানোর দরকার নেই, গুটিয়েই তো। এই যে দোলা, আর এইভাবে যদি তুলি, গুটিয়ে এইভাবে রেখে দেওয়া যায়।
এই বাইরে নিয়ে আসো, বাইরে শুয়ে দাও, বাইরে শুয়ে দাও।
ওই টিকিট টিকিট দিয়ে রেখে দিতে।
হুম, আর এই যে পুচকে একটা বালিশ, কি পুতুল সবই
ও দিদি দিদি বাইরে শুয়ে দাও। হ্যাঁ বাইরে নিয়ে
দাঁড়া
ওই পুতুলের বালিশ, ওটাতে আমার ছেলে শুতে পারবে না, ওটাতে পুতুল শুতে পারবে।
দাঁড়া, শুধু টানছিস কেন?
আচ্ছা, এটাকে এটাকে চাইলে আমি এই সাইড করে দিতে পারবো না? মুভ করা যাবে না।
না, এটা ফিক্স আছে মাঝখানে।
না,
তাহলে এটাকে ইয়ে করে এইখানে কিছু খেলনা ঝোলানোর জন্য, এখানে কোনো খেলনা,
হ্যাঁ, খেলনা তুমি মশারির ভিতরেও দিতে পারবে, এই জায়গায় গুলি দিতে পারবে।
আমি ধরো না, আমি ঝুলে দাও না।
ওটা পরে গোলাচ্ছি।
ওটা এখন ঝোলানো যাবে না।
কি পুতুল, পুতুল শোয়ালে শোয়ান, শোয়া
নে, ওই যে ভাইয়ের আগে,
দাঁড়া, এমনি আস্তে আস্তে নে।
ভাইয়ের পাশে পুতুল থাকবে।
ও ভাইয়ের পাশে পুতুল থাকবে না এখন, এখন রেখেছো ঠিক আছে,
ভাইয়ের পুতুল এই মাঝখানে রে। হ্যাঁ,
পুতুল এখন শুয়েছে, ভাই পরে শোবে। ভাই শোবে যখন তখন ভাইয়ের ভাইকে দেখতে দেখাচ্ছি, দাঁড়াও।
দুটো পুতুল শুয়ে থাকবে।
এই পুতুলটা বাজে।
কেন দুটোই পুতুল, সেটাও
একটাই শুবে?
মুখ মুখটা ভালো না, লাল লাল।
তো ভালো। লাল করেছিস তো তুই, তাতে কি হয়েছে?
ঠিক আছে, ওইটা ভালো পুতুল, ওই যে শুয়ে রয়েছে পুতুল।
হ্যাঁ, একা শুয়ে থাকো, ভয় পাবে।
দোলা দাও একটু, বাবা বাবা।
ব্যাস কমপ্লিট।
তো দেখো সবার কেমন লেগেছে দোলনাটা।
এই তো দেখি দেখি দেখি, এই তো দোলা দোলা।
দেখি তো, এই দেখো, দোল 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 দোল, হ্যাঁ দোল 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 দোল, একদম নতুন, এখনো অ্যাডজাস্ট হয়নি দোলনার সঙ্গে, তাই তো?
মুখটা সরিয়ে দাও। আজকে নতুন দোলনা চড়া, কেমন লাগছে দোলনা?
নতুন দোলনা, এবার দোলনাতে থাকতে হবে তো।
ও বাবা ও বাবা ও বাবা, খিদে পেলো নাকি?
হ্যাঁ হ্যাঁ পেয়েছে,
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে। তো দোলনাটা সবার কেমন লাগলো সবাই জানিও, সবাইকে টাটা করে দাও, টাটা।
টাটা, সবাইকে টাটা করে দাও। মুখটা দেখো ঘুরিয়ে দিয়েছে।
মুখ ঘুরিয়ে দিয়েছো কেন বাবা? খেতে হবে? চোখ টোক ঢেকে ঢুকে দিল দিল দিল।
হুম,
Tata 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 করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
সবাইকে টাটা করে দাও, টাটা টাটা টাটা।
আচ্ছা।